আজকে সকাল সকাল ছাদের উপর চলে এসেছি। আমাদের টপের মূলা শাকগুলি অনেক বড় হয়েছে। আজকে শাকগুলি খাওয়ার জন্য উঠাবো, এই জন্য শেলি শাকগুলি উঠানো শুরু করেছে। দেখেন আমাদের শাকগুলি কত সুন্দর হয়েছে। এগুলি এমনি এমনি হয় নাই, আম্মু অনেক সেবা করেছে তার জন্যই হয়েছে। একটা জিনিস দেখে আমি অবাক হয়েছি, আম্মু কিভাবে আমাদের চেয়ে শাক সবজিকে বেশি ভালোবাসে। প্রতিদিন সকাল সন্ধ্যায় দেখি আম্মু ছাদের উপর গাছের সেবা করছে। এরকম সেবা আমাদের করে না। আম্মু ব্যস্ততার কারণে যদি ছাদে উঠতে না পারে, একদিন ছাদে উঠতে না পারে, ওমা গো মা, ফোন দিয়ে বলে আমার চারাগুলি কি অবস্থা, ও তোমরা কি আমার চারাতে পানি দিয়েছো? আমরা তো শুনে ফিদা হয়ে যাই। ওরে বাপ রে বাপ, কত ভালোবাসা। এখন যদি এসবগুলি খেয়ে ফেলি তখন কাকে ভালোবাসবে? এতো ভালোবাসা ভালো না। শাক সবজিকে ভালো না বেশি ছেলে মেয়েকে ভালোবাসো। শাক সবজি তো খেলে চলে যাবে, আমরা কি চলে যাবো কোনোদিন? আম্মু তো বোঝে না, অন্ধ ভালোবাসায় আসক্ত হয়ে গিয়েছে। এখন খুব ভালো লাগবে। সব সব শাক উঠিয়ে ফেলতেছি আমরা। দেখেন আমাদের টবগুলি থেকে সব শাক উঠিয়ে ফেলেছি। এখন আমাদের শাকের টব একদম খালি, মাত্র আরেকটা বাকি আছে, ওটার থেকে উঠিয়ে ফেলতেছি। আজকে সব শাক উঠিয়ে ফেলবো, তারপরে আন্টিকে বলবো রান্না করে ফেলতে, তারপরে আমরা খাবো। তখন আমাদেরকে আম্মু দেখলে কি করবে বুঝতে পারতেছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।